বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग।
নয়ই আগস্ট দিনটি বিশ্ব আদিবাসী দিবস হিসেবে পরিচিত সারা বিশ্বে। এদিন আন্তর্জাতিক স্তরে দিনটিকে সব জায়গাতেই পালন করা হয়। একই ছবি পশ্চিমবঙ্গেও। আজ উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো। রায়গঞ্জের চোদ্দ নম্বর কমলাবাড়ি অঞ্চলের অন্তর্গত পিরকসুর মাঠে এই দিনটি উদযাপন করা হয়। একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী গোলাম রাব্বানী ও সত্যজিৎ বর্মন। উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও অন্যান্য আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সকল সদস্যরা। উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, আদিবাসী নেতা গোপাল মুর্মু, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ অনেকেই। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কল্যাণে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। রাজ্য সরকারের কাছ থেকে সেই সব পরিষেবা পেয়ে উপকৃত হয়েছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, এমনটাই বক্তব্য রাখেন উপস্থিত আধিকারিক ও মন্ত্রী। পাশাপাশি এই দিন আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে পরিবেশিত হয় আদিবাসী নৃত্য।
এই পীরকসুর ময়দানে বিশ্ব আদিবাসী দিবস আমরা উদযাপন করছি। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জনাব গোলাম রব্বানী মহাশয়, উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়, উপস্থিত আমাদের উত্তর দিনাজপুর জেলার জেলা সমাহর্তা তথা ডিএম সাহেব সুরেন্দ্র কুমার মিনা, বিভিন্ন প্রান্ত থেকে আসা আমার আদিবাসী সম্প্রদায়ের গুরুজন, আমার ভাই বোন, সবাইকে পুনরায় নমস্কার, জোহার জোহার জানাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের রাজ্যের প্রায় কুড়িটি জেলা স্তরে আজকের এই এবং প্রায় একুশটি ব্লক স্তরে আজকের এই বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হচ্ছে।